আচ্ছা, তাহলে চলো আমরা কিছু প্র্যাকটিস দেখি নিই। প্র্যাকটিস গুলো দেখলে আমাদের যে রুলস, এই রুলস গুলো খুব সহজে মনে থাকবে। তাহলে এটা হচ্ছে রুল নাম্বার ওয়ান এর যে প্র্যাকটিস গুলো, রুল ওয়ান, হ্যাঁ, মানে হচ্ছে আ বা এন প্লাস হচ্ছে ভেরি থাকবে, ভেরি, আ বা এন ভেরি থাকবে। আ বা এন ভেরি যদি থাকে আমরা শুরু করবো হচ্ছে হোয়াট দিয়ে, হোয়াট। ওকে, তাহলে চলো প্রথম কি বলছে, loving country is a very, এই যে ভেরি আছে, আ ভেরি এসেনশিয়াল ভার্চু। তাহলে আমরা এটাকে কি করব, what, what, what a essential, essential virtue, virtue, what, uh, what essential virtue loving country it is, loving country is. Okay, এরকম একটা চিহ্ন আসবে। তারপর বলছে কি the the uh, the full moon, the full moon presents a very exciting scene. তাহলে a very আছে, তাহলে আমরা এটাকে এইভাবে চেঞ্জ করব, what, what exciting, exciting scene, scene, what, uh, what exciting scene. তারপরে হচ্ছে যে এইটাকে নিব আমরা, এই নাউনটাকে নিয়ে নিব, scene the full moon, full moon, full moon presents. Okay, তারপরে হচ্ছে গিয়ে Mother Teresa was a very passionate woman. Mother, তাহলে মাদার তেরেসা আমাদের এখানে কি আছে, আ ভেরি আছে, আ ভেরি, তাহলে হচ্ছিল গিয়ে sorry what, what, what প্যাশ আ আর মতো আসবে। আচ্ছা, এখানে হচ্ছিল গিয়ে একটা এ আসবে, হ্যাঁ, a passionate net, a passionate woman, woman Mother Teresa, Teresa, Teresa was. Okay, তারপর হচ্ছিল গিয়ে কি, এখানে হচ্ছিল গিয়ে এই যে আ ভেরি আছে, very unhappy, what, what unhappy and ideal man, ideal man leads, leads. এখানে লাইফ হলে মনে হয় একটু সুন্দর হয়ে থাকে। ওকে, তাহলে চলো এই রুল নাম্বার ওয়ান তো দেখলাম। যদি কোনো কমন মানে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। তাহলে চলো আমরা হচ্ছে রুল টু তে চলে যাই। যেটা হচ্ছে আমরা দেখবো হচ্ছে rule two, rule two, rule two তে কি বলতেছি, রুল টু হচ্ছিল গিয়ে যদি ভেরি বা গ্রেট থাকে, ভেরি বা গ্রেট যদি থাকে, ভেরি বা গ্রেট থাকলে আমরা এটাকে কিভাবে এক্সক্লেমেটরি চেঞ্জ করবো। তাহলে চলো আমরা দেখি, এখানে ভেরি আছে, তাহলে আমরা লিখবো হচ্ছে how. Very বা গ্রেট যদি থাকে, এ এন এ অথবা এন যদি না থাকে, শুধু ভেরি আর গ্রেট যদি থাকে তাহলে আমরা হাউ দিয়ে স্টার্ট করবো, আর বাকিটা আগের মতো। How, how bravely, how bravely, how bravely পরে আমাদের কি করতে হবে, এই যে এটা হচ্ছে আমার সাবজেক্ট আর এটা হচ্ছে আমার কি ভার্ব, এইগুলাকে সাথে নিয়ে আসতে হবে। আর এরপরে যেগুলো আছে এগুলো কিন্তু আমার এক্সটেনশন, টাইম, প্লেস, ম্যানার, এগুলাতে আমি কোনো কিছু করবো না। তাহলে করবো কি, how bravely they fight, they fought, fought to snatch, snatch the red sun of independence, independence. Okay, তারপরে দেখো, তারপরে আমরা কি করতেছি, এই যে এখানে কিন্তু টু হার স্টাডিজ আছে, এগুলো কিন্তু আমাদের কোনো কাজে আসবে না, রাইট? মানে এগুলো যেমনি আছে এমনি থেকে যাবে আর কি। তাহলে এখানে ভেরি আছে, অ্যাটেন্টিভ আছে, তাহলে how how atten attentive she was, she was, how attentive she was to her study, how attentive she was to study. Okay, তারপরে এখানে আমরা করবো কি ভেরি কনসার্ন, তাহলে হচ্ছে how how concern concern how how concern, তাহলে কি করব দে আর দে আর তাহলে with with the quality quantity of food, quantity of food. Okay, এইভাবে করে কিন্তু আমরা চেঞ্জিং সেন্টেন্সের যে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইম্পারেটিভ এবং এক্সক্লেমেটরি সবগুলো কিন্তু আমাদের এই চেঞ্জিং সেন্টেন্সের যে প্লে লিস্ট এটার মধ্যে পেয়ে যাবা। তারপরে হচ্ছে যে আমরা দিব এইখানে কিন্তু না, এখান থেকে কিন্তু আমাদের প্রায় তিন থেকে চার মার্ক কমন পড়বে ইনশাল্লাহ। তারপর আমরা দিব হচ্ছে ভয়েস চেঞ্জ এবং হচ্ছে simple complex compound. Voice change থেকে একটা বা দুইটা আমাদের কোশ্চেন থাকে এবং সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে কিন্তু চারটা কোশ্চেন আমাদের মোটামুটি থাকে। সো তোমরা হচ্ছে বেশি বেশি আমার চ্যানেলটাকে শেয়ার করবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা যদি নতুন হও, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।